শাকুর অর্থ চরম কৃতজ্ঞ, আর কৃতজ্ঞ হওয়া এবং গুণগ্রাহী হওয়া দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। কৃতজ্ঞ মানে কেউ যদি আপনার কোনো উপকার করে তাহলে আপনি তাকে thank you বা ধন্যবাদ বলেন এবং মনে মনে তার প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন। গুণগ্রাহী মানে আপনি সব কিছুতে ইতিবাচক দেখেন, সব পরিস্থিতিতেই আপনি ভালো কিছু সন্ধান পেয়ে থাকেন। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অন্যতম দুর্বিষহ একটা ঘটনা ছিল ইফকের ঘটনা, যখন মদিনাতে তার পরিবারের বিরুদ্ধে অপমানজনক অপবাদ রটনা করা হয়, আর এই মিথ্যা অপবাদ রটনার কাজ ত্রিশ দিন পর্যন্ত চলতে থাকে। ত্রিশ দিন পর আল্লাহ নাজিল করেন, লা তাহসাবুহু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম, এটাকে তোমাদের জন্য ক্ষতিকর মনে করো না, বরং তা তোমাদের জন্য কল্যাণকর। তো এভাবে আল্লাহ আমাদের মনোভাব পরিবর্তন করেন এবং তিনি চান আমরা যেন শাকুর হই, যার অর্থ চরম গুণগ্রাহী হওয়া, আল্লাহর তারিফ করার জন্য উপায় খোঁজা। আর আমাদের জন্য ব্যাপারটা উপলব্ধি করা সহজ, কিন্তু আল্লাহ সব কিছুর মালিক, নিজেকে শাকুর বলছেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু শাকুরুন হালিম। আল্লাহ গুণগ্রাহী, পরম ধৈর্যশীল। সূরা তাগাবুনের এই আয়াতে আল্লাহ নিজেকে শাকুর বলছেন, আর সূরা ফাতিরে তিনি নিজেকে দুইবার শাকুর বলেছেন। আমরা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর জন্য শাকুরের অর্থ হিসেবে গুণগ্রাহী শব্দটি ব্যবহার করে থাকি। আল্লাহ তার নিজের সম্পর্কে বলছেন তিনি চরম গুণগ্রাহী। তাই আমি আপনাদের সবার জন্য বিষয়টি সহজ করে তুলে ধরার চেষ্টা করব, যেন আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি এবং বুঝতে পারি আল্লাহ কেন আমাদের জন্য এমন একটি শব্দ ব্যবহার করলেন। আমাদের কোনো কিছুই আল্লাহর প্রয়োজন নেই, কিন্তু আমরা আমাদের সব কিছুর জন্য আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ হলেন গানি, তিনি সব ধরনের প্রয়োজন থেকে মুক্ত। তিনি হলেন হালিম, কেউ তার প্রশংসা না করলেও, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলেও তিনি নিজে নিজেই প্রশংসিত। কোনো কিছুর অস্তিত্ব না থাকলেও আল্লাহর প্রশংসা এবং কৃতজ্ঞতা এমনিতেই বর্তমান আছে। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহ, যে সকল বস্তু তোমরা চেয়েছো তার প্রত্যেকটি থেকেই তিনি তোমাদেরকে দিয়েছেন। তোমাদের যা কিছুর প্রয়োজন হতো তার সব কিছুই আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। আমরা প্রতিনিয়ত তার নিকট কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ। আমাদের সম্ভাব্য প্রতিটি প্রয়োজন তিনি পূর্ণ করেছেন এবং এত অসংখ্য নিয়ামত দান করেছেন যে আমরা কোনোদিনও তার ঋণ পরিশোধ করতে সক্ষম হব না। যেমন এই কক্ষে উপবিষ্ট সবার দিকে তাকিয়ে দেখুন, আমাদের প্রায় সবাইকে দৃষ্টিশক্তি প্রদান করা হয়েছে। আমাদের সবারই উঠে দাঁড়ানোর এবং চলাফেরা করার ক্ষমতা রয়েছে। এই পৃথিবীতে এমন বহু মানুষ রয়েছে যারা দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না। আমরা যে ঘুমাতে পারি এটাকে আমরা